জল সংকটে চরম ভোগান্তির শিকার রোগীরা, এমনই ছবি ধরা পড়ল কৃষ্ণপুর হাসপাতালে। লক্ষাধিক টাকা ব্যয়ে পানীয় জল সরবরাহের মেশিন থাকলেও তা দীর্ঘদিন ধরে অচল অবস্থায় পড়ে রয়েছে বলে অভিযোগ। হাসপাতাল চত্বরে বিশুদ্ধ পানীয় জলের কোনো ব্যবস্থা না থাকায় বাধ্য হয়ে বাইরে থেকে জল কিনে আনতে হচ্ছে রোগী আত্মীয়দের। এমনই শৌচালয়ে জল না থাকায় হাসপাতালের বাইরে শৌচালয়ে নিয়ে যেতে হচ্ছে রোগীদের, আর যার কারণে ক্ষোভ প্রকাশ করেছেন রোগী ও রোগীর আত্মীয়রা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. লালগোলার কৃষ্ণপুর হাসপাতালে চরম সংকট। প্রায় পাঁচ দিন ধরে হাসপাতালে জল সরবরাহ বন্ধ হয়ে পড়ে রয়েছে। সরকারি হাসপাতালে লক্ষাধিক টাকা ব্যয়ে পানীয় জল সরবরাহের মেশিন থাকলেও তা দীর্ঘদিন ধরে অচল অবস্থায় পড়ে রয়েছে বলে অভিযোগ। হাসপাতাল চত্বরে বিশুদ্ধ পানীয় জলের কোনো ব্যবস্থা না থাকায় বাধ্য হয়ে বাইরে থেকে জল কিনে আনতে হচ্ছে রোগীর আত্মীয়দের। এমনকি শৌচালয়ে জল না থাকায় স্যালাইন খুলে রেখে হাসপাতালের বাইরে টাকা দিয়ে সুলভ শৌচালয়ে নিয়ে যেতে হচ্ছে রোগীদের।
হয়তো বেশি আজ পাঁচ দিন থেকে হচ্ছে।
কদিন থেকে এরকম অবস্থা? কি করছেন যখন গর্ভবতী অবস্থায়
এই তো নিয়ে যেতে হচ্ছে ইয়াতে পাউডার ওদিকে নিয়ে যেতে পাঁচ টাকা দিয়ে করে নিয়ে আসতে হচ্ছে।
ডাক্তারকে বলছেন, কি বলছেন?
ডাক্তার বলছে হবে, আসবে।
কবে?
কবে আসবে তা তো বলছে না, বলছে আসবে।
কদিন থেকে এই সমস্যা?
আজ পাঁচ দিন থেকে আছে, পানি নাই এ- এখানে।
কি চাইছেন আপনারা?
বলছি যে পানি আসুক, এটাই চাচ্ছি। ভালো থাকুক, সুস্থ থাকুক সবাই। এবার কি যত কষ্ট হয়েছে নাকি?
বাথরুম করলাম,
এত তো শরীর প্রচন্ড খারাপ, কিভাবে না
প্রচন্ড খারাপ, তবুও যেতে হচ্ছে।
ধরে নিয়ে যেতে হচ্ছে।
দাঁড়া, আমার তিন দিন হলো, তারা তিন দিন আগে থেকে তাই বলছে।
কদিন থেকে জলের অবস্থা এরকম?
আজকে ডাক্তারকে বললো তো বলছে তোমরা জানাও, আমাদের তো চেম্বারে পানি নাই, আমরা কি করব বলো। অতিরিক্ত কষ্ট, জল না থাকলে যা হয় বলেন।
কি চাইছেন আপনারা?
জল চাই,
আমরা জল চাই, ভালো পরিবেশ চাই, সবে পরিষ্কার পরিচ্ছন্ন চাই।
পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে।
করতে হচ্ছে, দিনে স্লাইন চলছে, স্লাইন খুলেও যেতে হচ্ছে।
জল সংকট ছাড়াও হাসপাতালের পরিবেশ অত্যন্ত খারাপ। আবর্জনায় ভরা অস্বাস্থ্যকর পরিবেশে থাকতে হচ্ছে রোগীদের, এমনটাই অভিযোগ তুলেছেন রোগীর আত্মীয়রা। সরকারি হাসপাতালের এই চরম দুরবস্থায় ক্ষোভ প্রকাশ করেছেন রোগী ও রোগীর আত্মীয়রা।
প্রচন্ড সমস্যা, আজকে পাঁচ দিন থেকে জল নেই, যাতায়াত অবস্থা, কোনো বাথরুম ফাথরুম এত নোংরা, তারপরে হসপিটালে ঝাড়ু ফাড়ু পরিষ্কার কোনো কিচ্ছু নেই। একবার হালকা একটু ঝাড়ু মেরে দিয়েছে একবার, বা সারাদিন চলছে, কোনো পরিষ্কার নেই, ফেনাইট নেই, কিচ্ছু নেই, এত নোংরা এই অবস্থা। জল বাইরে থেকে জল কিনে এনে যেতে হচ্ছে। বাথরুমে দেখেন গিয়ে অবস্থা, বাথরুম পরিষ্কারও করেনি। সবকে জানানো হয়েছে, ওরা বলছে আমরা কি করবো, আমরাই তো হাত ধুচ্ছি বাইরে গিয়ে, তাই বলছে ডাক্তাররা, বলছে আমাদের করবোটা কি, আমরা চাইছি তাড়াতাড়ি জলের ব্যবস্থা হোক।
ওই একটুকু জল নেই, নোংরা করে করে ফেলে রাখছে, পরিষ্কার পরিচ্ছন্ন নেই।
কদিন থেকে এরকম অবস্থা দেখছেন?
আর চার দিন থেকে আমি এসেছি, চার দিন থেকে দেখছি আমার ওয়াইফের জন্য।
কি হয়েছে, কি অসুস্থ হয়েছে?
ও প্রেগনেন্ট ছিল, ডেলিভারি
পায়খানা বা করতে কোথায় যাচ্ছে?
বাইরে পাঁচ টাকা দিয়ে যেতে হতো, দোতলা থেকে নেমে যেতে হতো ওই বাইরে পাঁচ টাকা দিয়ে। হ্যাঁ, জানিয়েছিলাম একদিন, বলেছে মিস্ত্রি আসবে, মিস্ত্রি পাচ্ছি না।
কি বলেছে?
তবে ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর মফেজের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, জলের সমস্যার সমাধানে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, তবে সুলভ শৌচালয়ে টাকা নেওয়ার জন্য নিষেধ করা হয়েছে।
আমরা তো ওটা অ্যাকশন নিয়েছি, আমাদের মোটরটা খারাপ হয়ে গেছে, তো আমরা ওটা সারাচ্ছি, একটু সময় লাগবে।
হুম।
রোগীদের সবাইকে আমাদের সহযোগিতা করতে বলা হয়েছে। আমাদের আরো দুটো টিউবওয়েল ঠিক আছে, মানে আরো দুটো ওয়াটার সাপ্লাই ঠিক আছে আমাদের, আহ, সেইখানে রোগীদেরকে যেতে বলা হয়েছে। কিন্তু যেহেতু ওয়ার্ডের টয়লেটগুলো যেহেতু ঠিকঠাক করা যাচ্ছে না, জলের যোগানটা আমাদের আরো যে দুটো ট্যাঙ্কি আছে সেখান থেকে নিচ্ছেন।
হুম। হুম। আচ্ছা।
আর যেটা ওয়াশরুম ইউজ করার জন্য আমাদের একটা পঞ্চায়েতের টয়লেট রয়েছে, সেখানে আপাতত আমরা ম্যানেজ করেছি, কিন্তু ওখান থেকে টাকা পয়সা নিতে আমরা বারণ করেছি।
হুম।
ওনাদের
না, পয়সা ওখানে পাঁচ টাকা করে নিচ্ছে, পাঁচ টাকা।
না, ওটা আমাদের নিষেধ করা আছে, আমি দেখে নিচ্ছি। ওই জায়গাটা আমরা বারণ করেছি, গতকাল পর্যন্ত ওনারা ফ্রিতেই ইউজ করতে দিয়েছেন।
হুম, ঠিক আছে।
আমরা আজকে আবার জানিয়ে দিচ্ছি, এরকম তো আমার কাছে কোনো অভিযোগ আসেনি, আমরা ওখানে ফ্রিতেই করানোর জন্য বলেছি।
হুম। হুম।
আর আজকে দুপুরের মধ্যে আমরা ওটাকে চালু করে দিতে পারবো, যেহেতু হসপিটাল সেট আপ।
হুম হুম।
আমরা সমস্ত জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনকেও জানিয়েছি আমাদের সহযোগিতা করার জন্য, তারাও চেষ্টা করছেন। এবার মোটরটা তো খারাপ হয়ে গেছে, ওটা আমরা রোগীদেরকে জানিয়েছি, বাট অসুবিধা যেটা হচ্ছে আমরা যতটা পারছি অত্যন্ত সংবেদনশীলতার সঙ্গে ম্যানেজ করার চেষ্টা করছি।
আচ্ছা।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।